Welcome back to my channel Santipur Pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও সেই ইমাদুলের ভিডিও। আজকে একটা নতুন ভিডিও হতে চলেছে বন্ধুরা। ইমাদুলের যে ভিডিও করেছিলাম, ইমাদুল কবে ইমাদুল বাইরে যাচ্ছ তুমি?
আমি আমাদের 5 তারিখে যাওয়ার ডেট আছে।
5 তারিখে যাওয়ার ডেট আছে। আজকে তো মধ্যে 3 তারিখ, 4 তারিখ, 4 তারিখ কালকে ডেট আছে ইমাদুলের।
4 তারিখ।
আজকে এক বন্ধু মালদা থেকে, তাই তো? মালদা গ্রামের নাম কি?
মালদা গ্রামের নামটা আমাকে ও বলেনি কেউ, মালদা বলেছে এ পর্যন্তই।
ও, অবশ্যই তোমাদেরকে ওকে ভিডিও কল করে একটু তোমাদেরকে দেখিয়ে দেবো যে পায়রাটা নিচ্ছে। আজকে পায়রা 5টা পায়রা পার্সেল হচ্ছে, সেই ভিডিও দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ভিউয়ার্স, আজকে ভিডিও শুরু করার আগে ইমাদুল দুটো পায়রা ওড়াবে, সেই ভিডিও তোমাদেরকে একটু দেখালাম, ওড়ানোর ভিডিও দিয়ে পায়রাগুলো পার্সেল করবো। ইমাদুলের প্রতিটি পায়রার কোয়ালিটি গ্রেট কোয়ালিটি। দেখুন এই দুটোকে ওড়াচ্ছে না, ইমাদুল একটু ওড়াও, দুটোই তুলে দিল। দেখুন ও
গাছ ভক্ত, খুব পায়রা গাছ ভক্ত।
বন্ধুরা, দেখুন অলরেডি উঠে পড়েছে দুটোই।
এদেরকেও দিয়ে দিয়েছে, পাঁচটাকে দিয়ে দিয়েছে। না,
দেখুন কবুতর দুটো উঠে পড়লো। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এবার কবুতরের পার্সেল করবো, সেটা তোমাদেরকে দেখাবো এবং যে কবুতর পাঁচটা যাবে সেগুলো দেখাবো। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন বন্ধুরা। আজকে এই পেটিতে 5টা কবুতর যাবে। প্রথমে আমাদের যেটা কাজ সেটা একটু করে দিই। তোমাদের তো জানে না, তবু আমাকে একদম আমার ফ্রেন্ড তো সেই হিসেবে আমাকে একটু কাজটা করে দিতে হচ্ছে। আর অবশ্যই তোমরা যারা দেখছো ডেলিভারি হয়ে যাবে। এইভাবে ঠিক, যাতে কবুতরটার শ্বাস প্রশ্বাসে কোনো অসুবিধা না হয়।
এইগুলো কি জানো, এটা আমার বাড়ির মাথা দিয়ে
দেখুন 4-5টা ছিদ্র করলেই হবে। দেখতে থাকুন বন্ধুরা। তোমাদের আবার কটা বিচুলি আনো, হ্যাঁ কটা বিচুলি আনো, কাঠের গুঁড়ো দিতে পারো।
কাটা দিয়ে দিই। হ্যাঁ,
আমরা অবশ্য বিচুলি নিয়ে আসো, বিচুলি দাও।
আর দেবো?
দাও, এখনো লাগবে। বন্ধুরা দেখুন, এইভাবে বিচুলিটা দিয়ে নেওয়া যাতে কবুতরটা পটি ফটি করলে সেটা এই বিচুলিটাই টেনে নেবে, ওর গাটা নোংরা হবে না। আর আজকে আমাদের কবুতরটা মালদায় যাচ্ছে। বন্ধুরা যারা দেখছো, নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা কবুতর দূরপাল্লা থেকে নিচ্ছ কোনো অসুবিধা নেই।
আর দেবো? লাগবে?
আর করা দা, আর করা দা। দেখতেই পাচ্ছ এই যে বিচুলি, এটা দেখেই বোঝা যাচ্ছে। আমাদের এখানে আমাদেরকে ছাগলের খাওয়ানোর জন্য এই বিচুলি, সেই বিচুলি দিয়ে এবার কবুতরগুলো একে একে করে ছাড়বো। ঠিক আছে, আর লাগবে না। এবার কবুতরগুলো একে একে দিয়ে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। বন্ধুরা এই একটা বাচ্চা দেখুন, যে পাঁচটা বাইরে যাবে তার মধ্যে এক পিস বাচ্চা, বাচ্চাটা দেখুন, চোখের আইসটা দেখুন, জাস্ট দেখেই বুঝতে পারছেন এই একটা বাচ্চা যাবে। এই ডানাটা দিলাম, সিফটি পিন দেওয়া আছে। পাঞ্জাটা একটু তোমাদেরকে দেখাই, কবুতরগুলো দেখে বুঝতে পারবেন। প্রথমে ওটাকে ছাড়লাম, দেখুন খুব ছটফটে পায়রা। তারপরে একটা নর, 2 নম্বর, দেখুন ডানাটা দেখুন। বন্ধু যার উদ্দেশ্যে যাচ্ছে তাকেও একটা কথা বলি, পায়রাগুলোকে বাইরে নিয়ে গিয়ে অবশ্যই ডানার ফেরতারটা দেখুন। কবুতর একদম 100% গ্যারান্টি আছে। চোখের আইসটা দেখুন, একদম এ গ্রেড কোয়ালিটির কবুতর আছে। বন্ধুরা আমাদের যারা ভিডিও দেখছে অবশ্যই পায়রা নিলে তোমাদের কোনো চিন্তা নেই। হ্যাঁ, আমি নিজে চ্যানেলের অনার, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আমি যাদের ভিডিও করি তাদের ভালো লোক না হলে আমি ভিডিও করি না।
5 টাকা কম, তাই ভিডিও করা না।
আর পায়রা যেটাই দেবে জেনুইন দেবে। দেখুন এই একটা বাচ্চা দেখুন, কবুতরগুলো দেখবেন, ডানা দেখবেন, তারপরে বলবেন। একদম জিরো ফেদারের বাচ্চা, ডানা দেখুন, বগল পর দেখেছেন কত সুন্দর চওড়া। এই পাঞ্জাটা দেখুন। এটা 3 নম্বর পায়রাটি দিয়ে দিলাম। এবার 4 নম্বর কবুতরটি ডানা দেখুন, প্রতিটি কবুতরের ডানা এ গ্রেড কোয়ালিটির ডানা, দেখেছেন। এবং আর একটি কবুতর যাবে, 5 নম্বর কবুতরটি তোমাদেরকে দেখুন, দেখুন পাঞ্জাটা দেখুন, এক্সিলেন্ট। তাই কি মাধ্যমে প্রতিটি কবুতরই ভালো। এবার এই একটা মাদি, একটা ওই দাদা নিচ্ছে, নীলা সবুজ মাদি।
নীলা সবুজ
দেখেছিলাম এই মাদিটা মাঝে ধরাও পড়েছিল। দেখুন এই লেজ উঠে গিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম লেজ তোলা, দেখেই বুঝতে পারছেন। এবার যে ভাই নেবে তাকে একটু তোমাদেরকে দেখাবো যে নিচ্ছে কবুতরটি। দেখুন বন্ধুরা,
ওই যা কেটে ফেলে দে।
এই যে কবুতরগুলো যাচ্ছে, দেখেছো দাদা? দেখো তোমার এই 5টা কবুতর আছে, এই 4টে বাচ্চা আর এই মাঝ, হ্যাঁ কবুতরগুলো ভালোভাবেই যাক।
হুম,
এই দাদার কাছে কবুতর যাচ্ছে। দাদা একটু তোমার মুখটা পুরোটা দেখাও একটু। হ্যালো, এই দেখো এই দাদা নিচ্ছে। দাদা কিছু বলো তুমি, পায়রা নিয়ে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে বললাম তো। বলছি যে ওই একটা একটা করে ধরে শখ করলো না, আর একদিকে ছেড়ে মানে এক জায়গাতে ছেড়ে ভিডিও করে পাঠালো না।
হ্যাঁ সব না, ওটা ভিডিও করেছি ঠিক আছে, আমাদের চ্যানেলে একটা, আমার চ্যানেলে একটা ভিডিও যাবে, বুঝতে পেরেছেন তো? সেই উদ্দেশ্যে তোমাকে ফোন করে তুমি এই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে পারবা,
হুম।
ওটাও ইউটিউবে দেখতে পারবা।
ইউটিউবে তুমি দেখতে পারবা, তোমার কাছে যাচ্ছে, বুঝেছো?
একটা একটা করে ধরে শখ করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শখ করানো আছে।
হ্যাঁ সব করেছি, সবই করেছি, বুঝতে পেরেছো তো? এই তুমি যে ভিডিও কল করেছো এটাও তুমি দেখতে পাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ একটু মুখটা পুরোটা দেখাও। দাদা তোমার নাম?
আমার নাম রবিউল ইসলাম।
বন্ধুরা শুনতেই পেলেন, এই রবিউল ভাই আমাদের কাছ থেকে কবুতর নিল, 5টি কবুতর। হ্যাঁ রবিউল ভাই হচ্ছে মালদা, কোন জায়গায় বাড়ি তোমার জানো?
মালদা শাহপুর।
মালদা শাহপুরে বাড়ি, দেখতেই পেলেন রবিউল ভাইকে আজকে ইমাদুল ভাই 5টা গিরিবাজ পায়রা পাঠালো।
হুম,
আর ইমাদুল ভাইকে অসংখ্য ধন্যবাদ পায়রাগুলো ভালো দেওয়ার জন্যে। আর রবিউল ভাইকে তো অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
আমাদের সাবির ভাইকেও অসংখ্য ধন্যবাদ। হুম,
রাখলাম
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, দেখুন এবার ওই 5টি কবুতর একটু বেঁধে দিচ্ছি। সেলোটেপ এখানে নিয়ে একটু পার্সেল করবো, মার্কেট থেকে সেলোটেপটা দিয়ে নেবো। কাটা কিন্তু কাটো
হ্যালো,
বন্ধুরা, দেখুন
আচ্ছা আমি দেখছি। আচ্ছা বাচ্চা জোড়াটা একটা আছে লাল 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 বর্ডারের গোলা আছে একটা, একটা মুসকি আছে, লিলি মুসকি। ওটা যখন ভারী হয়ে যাবে লিলি মুসকি হয়ে যাবে। আরে আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 ওরও আছে। হ্যাঁ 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 ঠিক আছে, ব্যালেন্সটা চেক করে নি। হ্যাঁ
বন্ধুরা দেখতেই পেলেন একদম পার্সেল করে দিলাম বেঁধে, এবার ব্যাগের মধ্যে করে দিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পেলেন আজকে এই paira 5 পিস paira আছে ইমাদুলের, মালদা যাবে।
মালদা যাচ্ছে,
সবই দেখতে পেলেন ভিডিও যে কলেও তোমাদেরকে দেখালাম যে ভাই নিচ্ছে,
বাসে দিয়ে দিলে এত কষ্ট করতে হতো না।
এই যে মালদায় যে পায়রাগুলো ডেলিভারি হওয়ার কথা ছিল সেই পায়রাগুলোই এখন ডেলিভারি হলো। এই যে আমাদের দাদা, দাদা paira পেয়ে কেমন লাগছে বলো একটু?
ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, paira এই মুহূর্তে বক্সটা এমনভাবে বাঁধা আছে, খুব এত দূর থেকে এলেও তো টাইট করে বাঁধা আছে।
না না, এখন খোলানো যাবে না তো।
হ্যাঁ, যে কারণে দাদাও আবার বাড়ি নিয়ে যাবে, যে কারণে এখন খোলা হচ্ছে না। কিন্তু দাদা যে ডেলিভারি পেলো সেইটা বলে এই ভিডিওটা করা হলো। তাহলে নেক্সট টাইম যখন আবার প্রয়োজন হবে ফোন করো তাহলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, thank you দাদা।
রবিউল ইসলাম নিচ্ছে কবুতরগুলো।
ইসলাম।
তা কবুতরগুলো পাঠিয়ে ইমাদুল আজকে কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে, দারুণ লাগছে।
আর আমার সাবস্ক্রাইবারদের জন্য
আবার নেক্সট মনে হয় আবার পাঠাতে হবে কলকাতায়, কাল বাদ পরশু।
যাই হোক বন্ধু, যাই হোক ওই কবুতরগুলো ইমাদুল না থাকলে ইমাদুলের ভাই পাঠিয়ে দেবে অবশ্যই। ইমাদুলের কালকে টিকিট আছে, চলে যাবে বন্ধুরা।
হ্যাঁ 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 লোক আছে আমার, ওরা ইয়ে করে দেবে, চলে যাবে।
আর ইমাদুল যখন বিদেশ থেকে বাড়ি আসবে তখন অবশ্যই আবার কবুতর আনবে, তখন আনলে তখন দেখতে পাবেন।
আমার তো টাইম নেই হাতে।
দেখা যাক ইমাদুল ভালো করে সেটাও তৈরি করবে।
হুম।
বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।